আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রোওয়াল থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন তিন মাথার মিনি অটো রাইস মিল। এই তিন মাথার মিনি অটো রাইস মিল আমাদের কাছে আপডেট ভার্সন চলে আসছে। শুধু সবাই রাইস মিলের আপডেট ভার্সন তৈরি করে, আমরা শুধু রাইস মিলের আপডেট ভার্সন তৈরি করি নাই। যেমন আট ইঞ্চি গ্রাইন্ডার, গ্রাইন্ডার মেশিনের কেউ আপডেট তৈরি করে না। গ্রাইন্ডার মেশিনে সাধারণত অনেকের দেখবেন যে ভালো ফিনিশিং হয় না, বা গ্রাইন্ডার মেশিনের পাথর প্রতিদিন নষ্ট হয়, মানে প্রায় দিনই নষ্ট হয়ে যায়। তার কারণে আমরা গ্রাইন্ডার মেশিনটি আপডেট নিয়ে আসছি। দেখেন আমাদের এই গ্রাইন্ডার মেশিনের সাথে কত ফিনিশিং পাটা এবং ফিনিশিং শ্যাপ ব্যবহার করা হয়েছে। এই শ্যাপের কারণে শ্যাপটা সবার চেয়ে অন্য, আমাদের লক সিস্টেম শ্যাপ। এই শ্যাপের কারণে আপনার পাটা নষ্ট হবে না, অনেক দিন চলবে এবং এই শ্যাপের কারণে আপনারা খুব সহজেই চাপ দিয়ে দেন। কি সুন্দর স্প্রিং খেলছে, সাধারণত অন্য মেশিনে হয় না এরকম। তো এইটা আমরা চেঞ্জ আনছি এবার। তাছাড়া এই গ্রাইন্ডার মেশিনের ফিনিশিংটা আপনারা দেখেন যে ফিনিশিংটা কত ভালো, চাপ, প্রেশার, ফিনিশিং সব কিছুই ভালো দিয়ে এবার গ্রাইন্ডার মেশিনটি নিয়ে আসা হয়েছে। এটা আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। তাছাড়া আমাদের কাছে দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিনও রয়েছে। আপনারা এই তিন মাথার মিনি অটো রাইস মিলের সাথে দশ ইঞ্চি গ্রাইন্ডারও নিতে পারেন। এবার ক্রাশারের ক্রাশারের পরিণতিটা দেখাই আপনাদের। ক্রাশার যেটা যেটা দিয়ে আপনার গম, ভুট্টা, চাউল ক্রাশিং করবেন বা গুঁড়া করবেন, সেটাই হলো ক্রাশার। এই ক্রাশার বেলেটটা কত উন্নত মানের আপনারা দেখতে পাচ্ছেন যে এই বেলেটগুলো আমরা কত উন্নত মানের নিয়ে আসছি। যে প্লেটটা, এটা হলো গোখাদ্য ভাঙানোর প্লেট। আপনারা চাইলে চিকন চাউলের চাউলের প্লেটটাও লাগাইতে পারবেন, মানে জালি বলে, জালিগুলো লাগাইতে পারবেন। তাছাড়া এই ক্রাশারের আপনারা পাচ্ছেন মেটাল, মানে খুব সহজে গরম হবে না। এটা কাস্টিং ঢালাই মাঝখানে দেওয়া আছে এবং এবং ওপরে লোহার ঢালাই দেওয়া আছে, তার কারণে খুব সহজে গরম হয় না। আর যে রাইস মিলটা দেখতে পাচ্ছেন, এটা হলো রাইস মিল। এই রাইস মিলও সবচেয়ে ভালো আপডেট, উপরে খোদাই করে ইন্ডিয়া লেখা আছে। সবচেয়ে ভালো আপডেট রাইস মিল যেটা, সেটাই হলো এই রাইস মিলটি। এই রাইস মিল সম্পর্কে এবং তিন মাথার মিনি অটো রাইস মিল সম্পর্কে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে। সাড়ে পাঁচ ঘোড়া মোটর সহকারে নিতে চাইলে অবশ্যই আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।